গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে। গায়েতে জল ছিটান। নমো বিষ্ণু নমো শ্রী বিষ্ণু, জল ছিটান দাদা আপনার গায়ে। নমো বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নারায়ণ হরি তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি চরয় দেবীব চক্ষুরাততমং নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভাজৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং সূচি ওং সূচি ওং সূচি। একটা গামছা দেন তো, একটু গলায় দেন তো না।
নতুন গান যাচ্ছে।
অস্থিটার মধ্যে জল ছিটান, তুলসী পাতা।
হুম, দুইটা আছে কিন্তু একটা একটা খুললে মাসি
নমো বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নারায়ণ হরিতদ
দেখ দুজন আছে নাকি?
দুইজন আছে একটা।
বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তে সরয় দেবীব
এখন ওটা ওঠে।
ও হ্যাঁ, তাহলে দে, এখান দে দিয়ে দে।
চক্ষুরাততমং নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভাজৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং সূচি ওং সূচি ওং সূচি ওং সূচি।
উঠে উঠে যা দেখ।
রাখেন দাদা অস্থিটার মধ্যে তুলসী পাতা। আপনার মায়ের নাম? মায়ের নাম তেত্রিশ। তেত্রিশ। ধরেন ফুল নেন একটা, জোড়হাত করবেন। এতে গন্ধপুষ্পে নম মাতৃ দেবীভ্যো নমো নম। অস্থিটা আবার ফুল নেবেন। এতে গন্ধপুষ্পে এত দধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমো নম। অস্থিটা আবার ফুল নেন। এতে গন্ধপুষ্পে এত দধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমো নম। অস্থিটা আবার ফুল নেন। এতে গন্ধপুষ্পে এত সম্প্রদানায় নম নারায়ণ গদাধরায় নমো নম। অস্থিটার মধ্যে স্পর্শ করেন। বিষ্ণু নামাদ্য নামাদ্য বিষ্ণু অর্ধ আষাঢ় মাসে মিথুন নক্ষত্রে ভাস্করে কৃষ্ণপক্ষে চতুর্থ পূর্ণে ভারত পক্ষে সপ্তমান তিথৌ কাশ্যপ গোত্রায়া ত্রেতায়া মাতায়া কাশ্যপ ঋষি কাশ্যপ গোত্রায়া ত্রেতায়া মাতায়া কাশ্যপ বর্গংশ দেবীশ্চ কাশ্যপ গোত্রায়া ত্রেতায়া মাতায়া পিতৃ পিতৃ বর্গংশ দাসিষ্য দেবীশ্চ গয়াগঙ্গা গদাধর অস্থি নিক্ষেপং কর্মণং দধানি নম গয়া গঙ্গা গদাধর হরি। এটাকে মাটির ভিতরে রেখে দেন। সব যা আছে ফুল টুল যা আছে সব পিছিয়ে দিচ্ছি।
নম পিতা স্বর্গ নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্ত পতিমা প্রহ্নে প্রিয়ন্তে সর্বদেবতা ভো নমো নম। নম জননী জন্মভূমিশ্চ সপিতাদপি গরীয়সী নম ব্রহ্মাণ্ড দেবায় গোব্রহ্মাণ্ড হিতায়শ্চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দ বাসুদেবায় নমো নমো নমো। পাপহং পাপকর্মাং পাপহস্ত সমভবাং ত্রাহিমা পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। ওম শান্তি। নমো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো গঙ্গা গঙ্গা গঙ্গা। তো ভক্তি দিবেন? ভক্তি দাও।
এই সবাই ভক্তি দিন।
দাদা উত্তর মুখে হন, উত্তর জোগাড় দেন।
যেটা নরম জায়গা আছে একটু দাবি দিয়ে যায়।
কি হলো? বাপায়ের উপরে বসবা, ঠিক আছে। উপরে
হুম।
কোন জায়গা থেকে থেকে
পরে তোর মোবাইলে যায়। হুম।
ওই ওই আংটিটা খুলে আংটিটা পরে।
নমো বিষ্ণু নমো জোকাত দে। নমো বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নারায়ণ হরিতদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সরয় দেবী চক্ষুরা গতমং নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিভাজস্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং সূচি ওং সূচি ওং সূচি ওং সূচি। রাখেন ঢোঙলে আতপ চাল নেন ঢোঙল থেকে। একটা কিক লাইনটা সবসময় হাতের ভিতরে থাকবে।
হ্যাঁ, একটা ক্লিপ দেন যে এই পাশে না জোরাত করেন।
ভিতরে ভিতরে দোকান করি। হ্যাঁ, এটি ভিতরে।
নমো স্বস্তি ইন্দ্র বিধ্বস্তবা স্বস্তিন্ন পশা বিশ্ববেদা স্বস্তিন্ন অরিষ্টনেমে চাটখরে বৃহস্পতি দধাতু। পান চিঠি দেওয়া। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। জোরাত করবেন খালি হাতে। নমো সূর্যেশ্বম যমকাল সন্নিভূতা নক্ষপা পবন দিক্পতি ভূমি রাকাসনম ব্রাহ্মণং শাসনম মস্তায় কল্পদ্য মিহ নম তৎসৎ অয়মা রম্ভ শুভায় ভবত নম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজ প্রায়রম্ভে শরীরধ্বনি মাধব মাধববাচী নম মাধব মাধববাচী। হাতটা তুলে ধরো। বিষ্ণু নামাদ্য নামাদ্য বিষ্ণুরূপ তস্য অর্ধ আষাঢ় মাসে মিথুন রাশিতে ভারত কৃষ্ণপক্ষে বিশিষ্ট পুণে ভারত অক্ষে সপ্তমান তিথৌ কাশ্যপ গোত্রায়া প্রীতায়া মাতায়া কাশ্যপ ঋষি কাশ্যপ দাসিষ্য দেবীস্য কাশ্যপ গোত্রায়া প্রেতায়া মাতায়া। আপনার মায়ের নামটা পিতৃ দাসিষ্য দেবীস্য গয়াগঙ্গা গদাধর অস্থি নিক্ষেপং কর্পণং কালে কাশ্যপ গোত্র শ্রী আপনার নাম। দাসস্য আত্মশুদ্ধ দিন্নীতিক দিনান্বিত দিনকৃত পাপ ক্ষয়কামহ নম বিবর্ষতে ব্রাহ্মণ বাসস্তে সাবিত্রী সূচয়ে এসো অর্ঘ্যং নম সূর্য নানেই নম সূর্য নানেই নম। সূর্যকে প্রণাম করবেন। নম জবা কুসুম সংকাশ কাশ্যপীয় মহাধন্ত্রী ধান্তারি প্রণতস্ময়ী দিবাকর্ম কর্ম সাক্ষী সূর্য নানেই নম। হে সূর্য সহস্র তেজরাশি অনুকম্পা কাশ্যপ অপসরা কাশ্যপ নৈবর্ধতে ভগবত কর্ম সাক্ষী সূর্য নানেই নম সূর্য নানেই নম। একটা ফুল দেন যে ভাগ করবে। নম ব্রহ্মণ বাণী সহস্তানি শিবনাম বিষ্ণু নাম শিক্ষা বন্ধনম পদ্মনাভম করিষ্যামি পুরু। একটু মাথাতে স্পর্শ করে আপনার ডান কান ফুল নেন দাদা, একটা একটা করে পুজো দিয়ে যান। আগে বসেন দাদা, সুবিধা হবে না, একটা একটা করে দিয়ে যান। হ্যাঁ নেন আর ফুল দিয়ে যান, পূজা দিয়ে যান। এতে গন্ধপুষ্পে সূর্যাদি পঞ্চ অবতারে গণেভ্যো নমো নমো। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহ গণেভ্যো নমো নমো। এতে গন্ধপুষ্পে মৎস্যাধি দশধি অবতারে গণেভ্যো নমো নমো। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশধি অবতারে গণেভ্যো নমো নমো। এতে গন্ধপুষ্পে অগ্নি দেবতাভ্যো নমো নমো। এতে গন্ধপুষ্পে গন্ধর্ব দেবতাভ্যো নমো নমো। এতে গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবেভ্যো দেবদেবী গণেভ্যো নমো নমো। জল দেবেন। পদ্ম সর্বেভ্যো দেবেভ্যো দেবদেবী গণেভ্যো নমো নমো।
আতপ চাল দুধ ভাত আসিয়া দেবেন। অর্ঘ্যং সর্বেভ্য দেবেভ্য দেবদেবী গণেভ্য নমো নমঃ। একটু জল দেবেন। আত্মনীয় জলং সর্বেভ্য দেবেভ্য দেবদেবী গণেভ্য নমো নমঃ। একটু জল দেবেন। স্নানীয় জলং সর্বেভ্য দেবেভ্য দেবদেবী গণেভ্য নমো নমঃ। ফুল দেবেন। গন্ধপুষ্পং সর্বেভ্য দেবেভ্য দেবদেবী গণেভ্য নমো নমঃ। সুপকর্ণ নৈবেদ্যায় সর্বেভ্য দেবেভ্য দেবদেবী গণেভ্য নমো নমঃ। জল দেন। প্রার্থনা জলং সুপকর্ণ নৈবেদ্যায় সর্বেভ্য দেবেভ্য দেবদেবী গণেভ্য নমো নমঃ। পূর্ণাত্ম জলং সুপকর্ণ নৈবেদ্যায় সর্বেভ্য জল পূর্ণাত্ম জলং সুপকর্ণ নৈবেদ্যায় সর্বেভ্য দেবেভ্য দেবদেবী গণেভ্য। মাতায়া কাশ্যপ ঋষিষ্য কাশ্যপ দাসিষ্য দেবীস্য কাশ্যপ গোত্রায়া প্রেতায়া মাতায়া পিতৃ দাসিষ্য দেবীস্য গয়া গঙ্গা গদাধর অস্থি নিক্ষেপং কড্মনং কালে পিণ্ডদান কড্মনং এসো সতিল তুলসী সহিত প্রেমায়া নিয়তে তভু তিষ্ঠতাম নম কিঞ্চিত পিণ্ডং ভারতবর্ষং ভূভাগায় নম। একটুখানি ডান পাশে কেটে মাটিতে ফেলান, ডানে, আপনার ডানে দাদা, হ্যাঁ হ্যাঁ বাস। এখন ওইভাবেই কাশিয়াতে। নম গয়া গঙ্গা গদাধর হরি নম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নম গঙ্গা গঙ্গা গঙ্গা। এগুলা সব ফলমূলগুলো চারপাশ দিয়ে সাজিয়ে দেন বাবা, সুন্দর করে সাজিয়ে দেন চারপাশ দিয়ে। নম নানা ভিজ সমন্বিত সহিত পিণ্ড সাজিয়ে সাজিয়ে দেন, আরো আগে দেন, পিণ্ডটা আগে দেন দাদা, পিণ্ডটা সাজিয়ে দেন, ফলগুলো চাপিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে দেন।
চাপে চাপে লাগে না।
কি হ্যাঁ বাড়িতে বাড়িতে দাও দাদা, ওইটা দিয়ে দাও।
বাতি বাতি আছে। না না, বাতি আছে, ওই করে আরো
না না না, এটা এটা আচ্ছা নেবে না, দিতে দেন। পাতাটা এই পাশে দাও দাদা, ওই চাকাটা
দুইবার
না, ঠিক আছে, এই সেই
না, ওই বাতিটা তো লাগানো
আপনি দিয়ে দাও দাদা,
লাগলে না এখানে দিই।
কভার পাগলা
দিয়ে দাও। এসো সুপকর্ণং তাম্বুলায়ং পিণ্ডায় নমো নমো। পিণ্ডটা উপরে দিয়ে দাও,
নিয়ে
এটা দিয়ে ঘিরে দাও দাদা। নম কার্পাসায়ং নিম্নিতিকং নম বস্ত্রপিণ্ডায় নমো নমো।
খবর ওইটা দিয়ে
ফুল নাও দাদা, পিণ্ডটার মধ্যে পুজো দাও। এতে গন্ধ পুষ্পে নম, হাতটা হাঁটু পিঠে থাকবে। এতে গন্ধ পুষ্পে নম পিণ্ডায় নম নম। জল দেবেন পাদ্যং পিণ্ডায় নম নম। আতপ চাল দুব্বা কাশিয়ে নেন, বেশি নাও। অর্ঘ্যং পিণ্ডায় নম নম। আরেকটু জল দাও, আসমনীয় জলং পিণ্ডায় নম নম। আরেকটু জল দেবেন, স্নানীয় জলং পিণ্ডায় নম নম। ফুলদান গন্ধ পুষ্পং পিণ্ডায় নম নম। দাও ফুল, দাও ফুল দাও। তাহলে কিলকিলানি জল দাও সেটা পিণ্ড। নমং উজ্জং মহন্ত ঘৃতং প্রীতং সদা তৎপান্তর সহায়। নমং উজ্জং মহন্ত ঘৃতং প্রীতং সদা তৎপান্তর সহায়। নমং উজ্জং মহন্ত ঘৃতং প্রীতং সদা তৎপান্তর সহায়। এসো দুগ্ধং পিণ্ডং সদা তৎপান্তর সহায়। পড়তে দেবেন দাদা দুধটা, দুধটা পড়ুক। এসো দুগ্ধং পিণ্ডং সদা তৎপান্তর সহায়। এসো দুগ্ধং পিণ্ডং সদা তৎপান্তর সহায়। নেড়া হাত দিয়ে সত্যি দাও কিলকিলানিটা উপরের থেকে, উপরের থেকে, উপরের থেকে টানো দাও, উপরের থেকে সত্যি দাও, হ্যাঁ সত্যি দাও।
উপর থেকে সত্যি নামা, নিচে নামা। হ্যাঁ,
উপরে বসে এসো সঘৃত দেব জোগাড়। এসো সঘৃত দীপং নম পিণ্ডায় নম নম। দাও ভালো করে জোগাড় দেন। এসো ধূপং পিণ্ডায় নম। এদিকে দেন, সামনে দেন, ওই পাশে আগুন যাচ্ছে। খোলের মধ্যে দেন, দেখুন একটা ফল টলের মধ্যে থাকবে, দেন থাকিয়ে দিলে হবে, যদি অসুবিধা হয় থাকিয়ে দিলে হবে। জোরাত করে অগ্নিটার দিকে তাকান। আপনার মাকে দেখতে কিরকম ছিল সেই মুখটাও অগ্নিটার মধ্যে কল্পনা করবেন। বলেন, মা যেন এই অগ্নির আকর্ষণে স্বর্গলোকে স্থান পায়। তিনবার বলবেন, মা যেন এই অগ্নির আকর্ষণে স্বর্গলোকে স্থান পায়। মা যেন এই অগ্নির আকর্ষণে স্বর্গলোকে স্থান পায়। ভক্তি দেন। জলটার মধ্যে একটু হাত ওই পাশে হাত দেন, ডান হাতটা পিণ্ডটা এইভাবে, এদিকে এই পাশে বাবা, এই পাশে, এই নিচে কাশিয়ে নিচে, হ্যাঁ বেমুখ দেখবেন, জোকার দেবেন, জোকার। নমো গয়া গঙ্গা প্রভাসে অত্রপিণ্ড, নমো গয়া গঙ্গা প্রভাসে অত্রপিণ্ড, গয়া চল গদাধর চলপিণ্ড পাদ্যে চল গয়া পাদ। একটু সরাই দেন। নমো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো গঙ্গা গঙ্গা গঙ্গা। জলটার মধ্যে একটু হাত দেন, এদিকে দেখেন, দেখা দেন। নমো অত্র কৃত ঘৃত গয়া গঙ্গা গদাধর অস্থি নিক্ষেপং পদ্মনং কালে পিণ্ডদান পদ্মনং শ্রীহরি পাদপদে সমাপ্ত। জল দেন কাছে ভক্তি দিলেন বাম ভাইয়ের তাকিয়ে অষ্টাঙ্গে প্রণাম। পিছন পাতাটাকে আপনার ডান পাশে নিয়ে যান, হাতটা পাতাটাকে ডান পাশে সরাই দেন।
এখন পিছিয়ে লম্বা হয়ে উঠছে সস্তা কাজটা খুলে গেছে বাবা। হ্যাঁ, উপরে তুলে না, এই পাশটা, ওই পায়ের পাশে। নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতিমা প্রহ্নে প্রিয়ন্তে সর্বদেবতাভ্যো নমো নমো। নম জননী জন্মভূমিষ্ঠ শতকাদপি গরীয়সি নম ব্রহ্মাণ্ড দেবায় গোব্রহ্মাণ্ড হিতায় জগৎ পিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দ বাসুদেবায় নমো নমো। নম পাপহং তপকর্মাহং তপত্রাংশ মোহবাং ত্রাহিমা পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। একটু গৌর ভক্তি দাও, এই পাশে পাশে একটু গড়াগড়ি করো তিনবার।
উল্টে উল্টে
উল্টা উল্টা করে হ্যাঁ, গড়াগড়ি করো।
তিনবার মনে হয়
হ্যাঁ ভক্তি দেবো। চল, তোমরা তোমরা ভক্তি দিবা, একটু নজর দিবা। হ্যাঁ সবাই এখান থেকে ভক্তি
এটুকু ওঠে।
উঠে গেছে। আমার দেওয়ারই এখন আর দেখে লাভ নেই।
সবগুলো দিয়া
হ্যাঁ, জলের মধ্যে দিবেন, দক্ষিণ পাশে মুখ করে দিয়ে মুখে বসে কাজ করবে। জলের মধ্যে দিবেন, চাল কলা ফল ফুল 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 তোলা চলে যাবে। কাশিয়ে চাটা এক লাগে তুলবেন, অর্ধেক জলে অর্ধেক জলে পাল্টে করে দিয়ে।
পাতাটা
হ্যাঁ, পাতাটাও অর্ধেক জলে অর্ধেক জলে কিছুটা জলে এদিকে এদিকে দিয়ে দিন।
মানে কালকে তবু অল্প অল্প জল পাবে।
ওইটা কিছু করে মানে কাটিয়ে তুলে তুলি ধুয়ে দিয়া অর্ধেক জলও রাখবো, অর্ধেক শুকনো থাকবো।
মানে কাশিগুলো সবগুলো উপরে তোলা লাগবে।
হ্যাঁ, না না জল অর্ধেক রাখবো।
আমি কি কুয়ে আছে না?
আর ঠোঙল ঠোঙলগুলো যা আছে সব ধুয়ে মানে তুলবো পাতাগুলা। হ্যাঁ, ছাড় দিন, সব ছাড় দিন একবারে, পরে তুলে নেবো। হ্যাঁ
হ্যাঁ, স্নান করবে, করবে না, কিন্তু
হ্যাঁ
এগুলো পরিষ্কার করে পরিষ্কার করে।
এলে নিয়ে যা তুই,
ধূপ দিয়ে চাইছে, ধূপ দিয়ে ঘুরে বাড়ি
দাদা এগুলোকে নিয়ে যাও।
এলে আরো নিয়ে যা কোথায়
দেখা গেলো কি কি সব একবার পরিষ্কার করে দিয়া একবার গাও গাও ধুলে ঝামেলা শেষ।
এগুলো সব নিয়ে যাও, এইটুকু থাক, এইটুকু তোমার পাতা কাটা এগুলো সব ভেসে দেবো।
এলে সব নিয়ে যা ভাসে। হ্যাঁ হ্যাঁ দিয়ে তো
হুম।
হুম, আর একজন আসিল, ও আরো অনেকগুলো আছে।
আমার
ওটাকার মন্ত্র আলাদা, ওটার মন্ত্র আলাদা।
এটা তো আমার মনে কর এই যে করা
দশ হাত সাধ্য, দশ হাত সাধ্য আর অস্থি খাবার মন্ত্র একই হয় কোনোদিন?
খালি এমনি খেয়াল দিয়ে যাবে।
যায় তো অনেকে। হ্যাঁ
কল হ্যাঁ ডুবি করে স্নান করবো, তাহলে পাতা ভিতর নিয়ে করলে তাতে কাল বড়
বোতলটা নিয়ে জল মা গঙ্গা জল হয়ে বোতল না তুলি থাক।
তুলসী গাছটা থাকবো তুমি।
হ্যাঁ তারপরে তো মুখে রাখো।
হ্যাঁ হলে থাক, মুখেটা দেখি দেখি
বস্তাটা হ্যাঁ ওটা বস্তাটা আমার ঠাকুর মশাই ধরিয়েছে, ওইলে ওটা ঘি মধু থাক,
থাক থাকলে থাক, বলে মনে নিয়ে যাবে।
না না ফেলে দিবে আমারে বোতল
হ্যাঁ জল ফেলে দিও, মা গঙ্গার জল দিয়ে।
আমার এই
আর মুখে আসতে টাকা কিন্তু কিনে।
হ্যাঁ থাক, ওর দুই একটা থাকলে থাকবে। হ্যাঁ বাসিতে গাও ধোয়া খাবে তাহলে,
গা দাও ডুবে গা দিয়ে আয়।
সারা ডুবিয়ে একটা।
ভালো করে ফ্রেশ করে গা ধুয়ে এলা।
এই ঘিসি খিসি সব ফেলবে।
না থাক, নিয়ে যাবে মা, আরও পুজো করবে লোক আসলে, বামন নেবে থাক।
না হয়েছে হয়েছে আর।